সরস্বতী পুজোর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। হ্যাঁ বন্ধুরা, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম প্রশান্ত দাদা স্টুডিও, আজই চলে আসলাম ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তোমাদের প্রথমে কিছু সরস্বতী ঠাকুরের শর্ত আমি দেখালামই, তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা হচ্ছে Uncut Koushik ইউটিউব চ্যানেল। মানে চারিদিকে শুধু সরস্বতী ঠাকুর সরস্বতী ঠাকুর রয়েছে, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরও রয়েছে। সবটাই তোমাদেরকে দেখাবো, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, Jhantu rudra pal studio ঠিক বাইরে আমি দাঁড়িয়ে রয়েছি। এই পাশে যেটা দেখতে পাচ্ছি একটা তারামা রয়েছে, তারপর সরস্বতী ঠাকুর রয়েছে এই পাশে, তারপর এই দিকটার মধ্যে। এখন তোমাদেরকে ভেতরের অংশে কি দেখাবো, তার আগে বাইরে যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিও শুরুর ইন্ট্রোতে তোমাদের ভেতরের মানে এই সাইডে কিছু ঠাকুরের শট আমি দেখালাম, তারপরে বাইরে যে আমি গেলাম বাইরে দিয়ে তোমাদেরকে দেখালাম ঝন্টু রুদ্রপালের স্টুডিওর বাইরে যে ঠাকুরগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এই পাশে যেমন সরস্বতী ঠাকুর রয়েছে, তারপর এই পাশে দুর্গা ঠাকুর রয়েছে, তার নিচে ছোটো ছোটো সরস্বতী ঠাকুর রয়েছে, এদিকেও কাজ হচ্ছে। সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা মাত্র তোমাদের আমি বললাম যে ঠাকুরগুলো দেখাবো। প্রথমে তোমাদের ঠাকুর দেখাচ্ছি না, প্রথমে তোমাদের স্টুডিওর ভেতর যে ঠাকুরের যে কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ব্যাকগ্রাউন্ডে একটা কপিরাইট গান বাজছে, তাই জন্য হয়তো কপিরাইট আসতে পারে, তাই জন্য কোনো সমস্যা নেই। তো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে তোমাদের এখানে আমি দেখালাম যে বিচুলি বাজার কাজ চলছে, তারপর এদিকে ডাইসের মধ্যে রেখে ঠাকুরের হয়তো মুখমণ্ডলের কাজ করা হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। গুটি পায়ে এই লাইনটার দিকে ঢুকে গেলাম আর তোমাদেরকেও দেখাবো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি একটা জুড়িখানে কাজ করছে, ঠাকুরের ডাইসের মধ্যে রেখে হয়তো মুখমণ্ডল তৈরি করছে। যেমন তোমাদের দেখালাম আমার পিছনের এই অংশের মধ্যে বিচুলি কাজ হচ্ছে। তারপর আমি চলে আসলাম যে মুখমণ্ডল যে তৈরি হচ্ছে সেগুলো দেখানোর জন্য। মানে এখানে অনেক মুখমণ্ডল রয়েছে অনেক ঠাকুরের। প্রথমে তো আমি ভাবলাম যে সরস্বতী ঠাকুরের, কিন্তু সরস্বতী ঠাকুর না, সব ঠাকুরের রয়েছে। আমার কালী ঠাকুর রয়েছে, তারপরে সরস্বতী ঠাকুর রয়েছে। আর এখানেও যেমন দেখতে পাচ্ছি একটা বড় মুখমণ্ডল রয়েছে, বড় মুখমণ্ডলের কাজ করা হচ্ছে ডাইজের মধ্যে রেখে কত সুন্দরভাবে। এখানে তোমাদের এইমাত্র আমি দেখালাম বিচুলি কাজ হচ্ছে, তারপর ডাইজের মধ্যে রেখে মায়ের মুখমণ্ডল তৈরি করা হচ্ছে। তারপরে আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে, যেমন এখানে অনেক বিচুলি রাখা রয়েছে, যেমনটা তোমাদের দেখাতে পারছি। তারপর এদিকে বিচুলি বাজার অনেক কাজ চলছে, বিচুলি নিয়ে যাওয়া হচ্ছে, তারপর ওইদিকে রাখা হচ্ছে, কতটা পরিমাণে বিচুলি রয়েছে এগুলো সব কাজ করা হচ্ছে। তো ওই ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো, তারপরে মেন ঠাকুরের দিকে আমি আসছি।
এখানে কত বিচুলি রাখা রয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে এদিকে অনেক ঠাকুরের বিচুলি বাঁধার কাজ হচ্ছে। এখানে সরস্বতী ঠাকুর নয়, কালী ঠাকুর আর অনেক রকমের ঠাকুর রয়েছে, যেটা আমি ওইখানটা যখন দাঁড়িয়েছিলাম তখন আমি বুঝতে পারিনি, বাট আমি যখন এখানটা আসলাম তখন তোমাদেরকে দেখাতে পারছি মোটামুটি। তারপর এই পাশে একটা বড় সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, এই দিকটাতে আরও অনেক সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। যে ঠাকুরগুলোর বিচুলির কাজ হয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে এই যে গলিটা রয়েছে এখানে একটা বড় মানে বিশাল আকৃতির একটা মা সরস্বতী রাখা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এই দিকটা যাচ্ছি, এদিকেও তোমাদেরকে দেখাবো। এখানে একটা বড় সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই ঠাকুরের বিশেষত্ব যেটা দেখতে পাচ্ছি, এখানে দুটো হাঁস রয়েছে, মা সরস্বতী এখানে কিন্তু বসে রয়েছে বিনা হাতে নিয়ে, বেশ ভালো লাগছে। এখনও মুখমণ্ডল লাগানো হয়নি, শুধুমাত্র বিচুলি বাঁধার ওপর হালকা মাটির টাচ করা হয়েছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। তারপর তোমাদেরকে এই দিকটায় আমি যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে একটা বড় সরস্বতী ঠাকুর তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশেই রয়েছে একটা বিচুলি বাঁধার মধ্যে সরস্বতী ঠাকুর। এই ঠাকুরের যেটা দেখতে পারলাম দুটো হাঁস রয়েছে, একটা হাঁসের মাটির কাজ সবে সবে করা হয়েছে, আর এখানে মোটামুটি কাজ কিন্তু কিছুই হয়নি, এখনও মুখমণ্ডল লাগানো হয়নি, অনেকটাই কাজ বাকি আছে। বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। যখন এখানে মাটির পর যখন রঙের কাজগুলো শুরু হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও খুবই সুন্দর লাগবে। যত কাজ এগোবে তত তোমাদেরকে এসে দেখিয়ে যাবো। আমি আপাতত এই পাশটার দিকে যাবো আর তোমাদেরকেও দেখাবো। এগুলিতে একটা বড় সরস্বতী ঠাকুর ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। আমি হয়তো ভেবেছিলাম যে এই ঠাকুরটা হয়তো এই স্টুডিওর বড়, কিন্তু তাই নয়। এই গলিটার ঠিক পাশের গলিটা, এই রয়েছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওর মেন গেট। তোমরা যদি এই রাস্তা দিয়ে ঢোকো তোমরা এই সরস্বতী ঠাকুরটাও দেখতে পেয়ে যাবে। আর এই ঠাকুরটাও হলো এই স্টুডিওর সবথেকে বড় সরস্বতী ঠাকুর, যেটা দেখতে পারি। সরস্বতী ঠাকুরের যে কাজটা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখানে দাদারা কাজ করছে বলে আমি এই জায়গাটা দাঁড়িয়ে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এখানে যে চালির যে কাজটা রয়েছে, চালির কাজটা সবে সবে শুরু করা হয়েছে, যেমনটা তোমরা নিজেরাই দেখতে পারছো। আর বেশ কিন্তু দেখতে ভালো লাগছে ঠাকুরটা, অনেক বিশাল মানে বড় একটা আকৃতির ঠাকুর। Jhantu rudra pal studio সব থেকে বড় সরস্বতী তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাব এই পাশটার দিকে, মানে এই দিকে যে সরস্বতী ঠাকুর রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখানে অনেক কটা ডিজাইনের ঠাকুর রয়েছে, মানে ডিজাইন বললে চালির দিক দিয়ে ডিজাইন রয়েছে, আবার অনেক কটা ঠাকুর সাবিকিয়ানা রয়েছে। যেমন এই পাশে ঠাকুরগুলো মোটামুটি সাবিকিয়ানার মধ্যে রয়েছে। যখন এগুলো রঙের কাজ হয়ে যাবে তখন বোঝা যাবে যেগুলো কেমন, মানে কেমন কি হতে চলেছে। আর ঠাকুরগুলো দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে। একটা ছোটো সিনেমেটিক শট দিয়ে তারপর তোমাদের এই পাশে ঠাকুরগুলো দেখাবো।
এই গলির এই লাইনের ঠাকুরগুলো তোমাদের আমি দেখালাম। তারপরে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে, আর তোমাদেরকে দেখাবো আপাতত এই ঠাকুরগুলো। এখানে যে ঠাকুরগুলো রয়েছে সাবেকিয়ানার মধ্যে, বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। মানে ঠাকুরগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজটা বাকি রয়েছে যেটা দেখতে পারছি, আর বেশ কিন্তু ভালো লাগছে। বড় সরস্বতী ঠাকুরের এই লাইনটা তোমাদের আমি দেখালাম। বড় সরস্বতী ঠাকুরের এই লাইনটা তোমাদের আমি দেখা রয়েছে। তোমাদেরকে এই ঠাকুরটা দিয়ে শুরু করি। দুটো রাজহাঁসের যে পেখমটা রয়েছে, পেখমের এই অংশটা দিয়ে চালচিত্রটা তৈরি করা হয়েছে, আর কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তার পাশেও রয়েছে আরও একটা কত সুন্দর ঠাকুর, হয়তো এই ঠাকুরের চালটা এখনও লাগানো হয়নি, বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর তার ঠিক তিনটে ঠাকুর, তার ঠিক পাশে আরও তিনটে ঠাকুর রয়েছে, এগুলো সাবেকি ঠাকুর, বেশ খুবই সুন্দর লাগছে দেখতে। ঝন্টু রুদ্রপাল স্টুডিওতে ঢোকা মাত্রই এই দিকে দুটো গলি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমি এই গলিটার যে সিনেমেটিক শটটা দেখালাম, এই ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, যখন আমি এসেছিলাম তখন শুধু মুখমণ্ডলের উপর মাটি লাগানোর কাজ চলছে, আর এখন মোটামুটি অনেকটা পরিমাণে কাজ হয়ে গেছে, হয়তো মুখমণ্ডল একটু পরে হয়তো তোলা হবে। বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আর যেগুলো তোমাদেরকে শেয়ার করবো। আর আপাতত এই ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণটা। মোটামুটি পিছনের দিকটা দিয়ে কমপ্লিট করতে করতে চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে যে প্রথমে ঠাকুরটা তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম, এই ঠাকুরটা রয়েছে থিমের ঠাকুরের মধ্যে, বেশ দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাই। এখানে চটের মধ্যে মাটি লাগিয়ে শুধুমাত্র শাড়ির কাজটা করা হয়েছে এই ঠাকুরের, আর বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ওখানে লাস্টে দুটো ঠাকুর রয়েছে, যে ঠাকুরটা কিন্তু অসাধারণ লাগছে। আর এইদিকে দুর্গা ঠাকুরের কাজও মোটামুটি দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। এই লাইনের মধ্যে সবথেকে বড় থিমের ঠাকুর এবং সাবেকিয়ানার মধ্যে মা সরস্বতী তোমাদেরকে আমি দেখালাম। তারপরে নিচে রয়েছে অনেক ছোটো ছোটো ঠাকুর, যেমন এদিকেও অনেক কটা ঠাকুর রয়েছে, মানে বিচুলির কাজটা সবে সবে করা হয়েছে। আর এইদিকে যে ঠাকুরগুলো রাখা রয়েছে, এখানে অনেক কটা ঠাকুরের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, আবার অনেক কটা ঠাকুরের মাটির কাজ কমপ্লিট হয়নি, সেগুলো তোমাদেরকে আমি সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি।
লাইনের বড় ঠাকুর এবং ছোট ছোট ঠাকুরগুলো তোমাদের আমি সমস্তটা দেখালাম। তারপর এই পাশে রয়েছে অনেক মা দুর্গা, মানে 2024-এর মা দুর্গা পুজোর প্রস্তুতি কিন্তু ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে যেটা দেখতে পাচ্ছি মোটামুটি শুরু হয়ে গেছে অনেক অংশে। কারণ আমি ভেবেছিলাম হয়তো এগুলো আগের বছরের ঠাকুর, কিন্তু এগুলো আগের বছরের ঠাকুর না। তোমরা নিজেরাই দেখলে হয়তো বুঝতে পারবে ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে। কিন্তু যখন এই ঠাকুরগুলো বেশ ডিজাইনের মাধ্যমে কত সুন্দর করে তুলে ধরা হয়, তোমাদেরকে আগের বছর দেখিয়েছিলাম, এই বছরে দেখানোর চেষ্টা করব। আর এই যে ঠাকুরগুলো রয়েছে এখানে অনেক অংশে কাজ মোটামুটি অনেক অংশে কাজ এখানে হয়ে গেছে, এখনও 15 থেকে 20 দিন মতন বাকি রয়েছে। তার মধ্যে মোটামুটি অনেকেই কাজ এগিয়ে যাবে, তখন তোমাদেরকে এসে দেখাবো। দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে 2024-এর মা সরস্বতী ঠাকুর প্রস্তুতি তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।